দর্শক, আজকে আমরা যে বাংলাদেশের চলমান সংঘাত নিয়ে হিন্দু বৈষম্য বা হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন হিসাবে যেই পোস্টগুলো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে চলমান পরিস্থিতি নিয়ে এই প্রোপাগান্ডাটা ছড়াচ্ছে ইন্ডিয়ান মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা একটা মিডিয়া আছে ইন্ডিয়ান, তারা কিভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এখানে আছে অলরেডি। ফেক নিউজগুলো তারা হাইলাইট করতেছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সম্প্রীতি ইত্যাদি ইত্যাদি। তো আজকে এগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। বাংলাদেশের হিন্দু মহাজোটের নেতা গোবিন্দ পরামানিক তিনি কি বলেন বাংলাদেশ হিন্দুদের পক্ষ থেকে, একটু ভালোভাবে আপনারা অবজার্ভ করুন। আমি প্লে করতেছি।
কিন্তু গতকাল বিকাল আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু পার্টি। গতকাল বিকাল শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা,
এখানে একটু ভালোভাবে অবজার্ভ করবেন। তিনি বলছেন বিএনপি জামায়াতের নেতারা তারা কিভাবে তাদের হামলা থেকে প্রোটেস্ট থেকে রক্ষা করার জন্য বর্তমান যারা বাংলাদেশ থেকে পালিয়েছে যে দলের নেতা নেত্রী তাদের সদস্যগুলোকে এমনভাবে উস্কিয়ে দিয়েছে যাতে একটা দাঙ্গা সৃষ্টি হয়ে যায় বাংলাদেশে এবং বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হয়, পরবর্তী তারা আবার এসে ক্ষমতা বসতে পারে এবং স্বৈর শাসন চালাতে পারে। এবং তিনি বলতেছেন এটা এই ধরনের দাঙ্গা রক্ষার্থে, এ ধরনের হামলা রক্ষার্থে, পূজা মণ্ডপ এগুলো রক্ষার্থে বাংলাদেশের ইসলামিক দল বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি এবং কিছু স্কুল স্টুডেন্ট, মাদ্রাসা স্টুডেন্ট সবাই ওখানে তাদেরকে হেল্প করতে গিয়েছিল। কিন্তু ইন্ডিয়ান মিডিয়াতে সেটা সরাসরি উল্টোভাবে প্রকাশ করা হচ্ছে। বরাবর বলা হচ্ছে কট্টরপন্থী জামাতরা এই ধরনের আচরণ করতেছে, কিন্তু বরাবরই বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতা কি বলেন সেটা একটু ভালোভাবে আর একটু বিশ্লেষণ শুনুন।
লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল তাদের বাড়িতে, কিন্তু হিন্দু বাড়িতে মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট
Point to be noted, কিছু হিন্দুদের মারা হচ্ছে, সেটা হচ্ছে শুধু হিন্দু বলে নয়, তারা একসময় স্বৈরাচারী শাসকের সঙ্গে মিলে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, সেগুলোর ধারাবাহিকতা দেওয়া হচ্ছে। সেখানে শুধু হিন্দু বলে নয়, অধিকাংশ মুসলিম, কিছু হিন্দু ওই আওয়ামী লীগের সঙ্গে বা স্বৈর শাসকের সঙ্গে মিলেমিশে মানুষের নির্যাতন চালিয়েছিল, সেই জন্য তারা শাস্তি পাচ্ছে। কিন্তু কোনো হিন্দু হিসেবে নয়, বাংলাদেশের সকল হিন্দু নিরাপদ এবং বাংলাদেশের মানুষের তাদেরকে নিরাপত্তা দেবে, এটাই মূল বিষয়। অলরেডি ইন্ডিয়ান চ্যানেল সাক্ষী, তিনিও এটা এক্সপ্লোর করছে বিষয়গুলো, তবুও আমি আপনাদেরকে তার রিয়েলিস্টিক ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি।
হয়েছে। সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয়। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান
ভারতের রিপাবলিকের কথা এখানে হাইলাইট করছেন উনি। রিউমার ছড়াচ্ছে, ভুলভাল আফওয়া ফেলাচ্ছে, যেটা খুবই খারাপ।
কিছু কথাবার্তা বলছে। শেখ আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা শেষ নানান ভাবছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছে, আমি ওকে বলছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন। সে ভারত আপনারা বলতে পারতেন যে আমরা সেভেন সিস্টার রক্ষা
এখানে একটু বিষয় নোটেড করুন, তিনি বলেছেন রিপাবলিক টিভিকে তারা যে এতই ধ্যান ধারণা অভিমান নিয়ে এগুলো পোস্টগুলো করতেছে, ভিডিও করতেছে, এখানে তিনি এটা উদ্বিগ্ন করেছেন। স্বৈর শাসক 16 বছর শাসন আমলে তিনিও একদিন স্বাধীনভাবে বাংলাদেশে কোনো নাগরিক হিসেবে থাকতে পারে নাই, কোনো হিন্দু থাকতে পারে নাই। কিছু পা ছাড়া যারা মার খাচ্ছে বর্তমানে তারাই ছিল স্বাধীন, বাকি সবাই ছিল পরাধীন। কারো মুখ খুলতে দেয় নাই, কোনো আন্দোলনে শরিক হতে দেয় নাই, কোনো ধরনের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করার সুযোগও দেয় নাই কাউকে। তো সবাই এখন উৎক্ষিপ্ত আছে, খেপে উঠছে। তারা এখন চাচ্ছে মোদিকে হাঁটিয়ে সরাসরি শেখ হাসিনাকে ওখানে প্রধানমন্ত্রী দেওয়া হোক, সেটাই বলছে। কারণ আপনাদের যদি বেশি অনুভূতি লাগে বা বেশি আবেগী হন তাহলে সেটাই করতে পারেন। ইনি এই বিষয়টা এক্সপ্লোর করছে, একটু ভালোভাবে দেখাচ্ছি।
আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না। এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা
তিনি আরেকটু বিষয় বলেছেন, যদি শেখ হাসিনা বাংলাদেশে না থাকেন তাহলে সেভেন সিস্টার থাকবে না। সেভেন সিস্টার বলতে তো আপনারা জানেন। তো এখন যেহেতু বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে গেছে বাক্সে শেখ হাসিনা, ওইখানে আপনারা চাইলে ওকে প্রধানমন্ত্রী বানিয়ে এবং সেভেন সিস্টার রক্ষার থেকে সহায়তা করতে পারেন। ধন্যবাদ।
প্রমাণিক, গোবিন্দ প্রমাণিক, তিনি ভালোভাবে বিষয়টা এক্সপ্লোর করেছেন। এবং আরও কিছু মিডিয়া আছে উল্টাপাল্টা ছড়াচ্ছে, রিউমার দিচ্ছে, আবহাওয়া ফেলাচ্ছে। তাদের বিষয়ে আমি একটু দেখানোর জন্য আমি কতগুলো পোস্ট স্ক্রিনশট করে রেখেছি, ভালোভাবে নজর দিয়ে দেখবেন। এবং আমি আর কিছু ভিডিও আপনাদেরকে প্রদর্শন করার চেষ্টা করব, সেটা হচ্ছে বিভিন্ন ফেসবুক ভেরিফাইড পেজ থেকে। ও একটু অপেক্ষা করুন। এটা হচ্ছে জয়পুরহাটের পাঁচবিবিতে মন্দিরের নিরাপত্তা দিতে হিন্দু সম্প্রদায়ের পাশে জামায়াতের নেতৃবৃন্দ। এখানে হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামের ভেরিফাইড পেজ, এটা এখান থেকে বরাবরই এটা পোস্ট করা হয়েছে। আরও কিছু পোস্ট আছে, অনেকগুলো পোস্ট আছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারি। হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিতে ব্রাহ্মণবাড়িয়া কাল ভৈরব ও রামকৃষ্ণ মিশন মন্দির পরিদর্শন করেন জেলা জামায়াত নেতৃবৃন্দ। এছাড়া শহরের অবস্থিত অধিকাংশ মন্দির পরিদর্শন করেন, সার্বিক সহযোগিতা আশ্বস্ত করা হয়। এগুলো হচ্ছে সেখানকার তাদের বৈঠকের প্রমাণ হিসেবে ছবি। সো গাইস, এরকম রিউমার, ফেক নিউজ এগুলো থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।